দর্শক মণ্ডলী, হরে কৃষ্ণ। এইখানটা এসেছি একটা ভিডিও করার জন্য, অনেকক্ষণ অপেক্ষা করে করছি, অনেক রাস্তা অতিক্রম করে এসেছি। এখানে একটা বটগাছ আছে, নদীর ধার। এখান দিয়ে জনবসতি অনেক দূরে দূরে আছে, কিন্তু চাষিদের পাট টাট চাষ করেছে, এখানে পাট ভেজায়। কোনো এক চাষি পাট ভেজায়, পাট দেখতে আসে যাক, তো ও একা আসে টর্চ লাইট নিয়ে। এখানে একটা গাছ আছে, সেই গাছটাতে কিছু ও দেখতে পায়, ঝুলন্ত দেহ। এইটা নিয়ে ওর মনে সংশয় হয়। ঘটনা আমি জানতে পারি। তো যে যার সন্ধানে থাকে, আমার সন্ধান হচ্ছে কোথায় কি ঘটনা ঘটছে, যদি একটু বিন্দুমাত্র খবর পাই সেটাকে তদন্ত করি, তদারকি করি এবং জায়গাটাকে আমি চেনার চেষ্টা করি। তো আজকে আমি দুপুরবেলা এই জায়গাটা এসেছিলাম চেনার জন্য, অনেক রাস্তা অতিক্রম করে। সেখানে একটা শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম, এখানে অভিযান করব। আমি জায়গাটা এসে গেছি। তো যে জায়গা থেকে প্রথম সূত্রপাতটা শুরু হয় সে জায়গায় এসে গেছি। চারিদিকে বাঁশবাগান, প্রচুর পাটকাঠি আছে, একটা নদীর ধার আছে। যে গাছটাতে ঝুলন্ত দেহ দেখেছে লোকটা, তো সে তার কথা অনুযায়ী আমি তা দেখিনি, আমি এসেছি। চারিদিকটা কীরকম আমি আপনাদের শো করছি এবার, ঠিক আছে, চলুন। চুপ। এই সেই গাছ, যে গাছে ও ঝুলন্ত দেহ দেখেছিল। এখন এখন সন্ধ্যা কটা বাজে? দুটো বেজে গেছে না?
ওরকম পৌনে দুটো বাজে।
পৌনে দুটো বাজে। তো এই ভিডিওটা করার জন্য এখানে এসেছি। এই হচ্ছে সেই গাছ। আমি গাছতলার এইখান দিয়ে এসেছি। এসে এই গাছটাকে আমি আগে ভালো করে দেখেছি গাছে কি আছে। তো এটা একটা পিপুল গাছ, যাকে বলে অসত্য গাছ। সেই ভয়ঙ্কর গাছ, যে গাছে লোকটা ঘটনাটা দেখেছিল তার গাছটা তুলে ধরেছি। দেখবেন, অভিযান পুরোদমে শুরু করিনি এখনো, জাস্ট কেবল ক্যামেরা চালাতে শুরু করেছি। গাছটার ভাবটা পুরো আলাদা, অন্যরকম, যেন মনে হচ্ছে গাছটা পড়ে যাবে, এদিকে হেলে আছে।
খেজুর গাছ। রাতের বেলা বাঁশবাগান কিন্তু ভয়ঙ্কর। অভিযান করতে গেলে কিছু জিনিস আছে যেগুলো মানুষদের খুব সাবধানতার সঙ্গে অবলম্বন করতে হয়। যেমন খেজুর গাছের সঙ্গে যদি কোনো পিপুল গাছ জড়িয়ে থাকে সেটা কিন্তু খুব ভয়ের ব্যাপার। আর কি এটা এগুলো এগুলো হচ্ছে জেলে, এগুলো জেলে, এরা মাছ ধরে। যখন অভিযান করি আমরা একটু সাবধানতা অবলম্বন করতে হয়। কোনো কোনো সময় মানুষ থেকে একটু দূরে থাকতে হয়, একটু মানুষ নিয়ে ভয় আছে। এখন আমি লাইটটা জ্বালাতে পারছি না। এনারা নিশ্চিন্তে কিন্তু নদীতে বিহার করছে, কিন্তু এনাদের যদি সন্দেহ হয় এখানে কেউ আছে, হয়তো হাঁক দিতে পারে, কে আছে, কে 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 এরকম করতে পারে। তাই লাইটটা বন্ধ করে দিলাম। একটু অন্যরকম লাগছে ব্যাগটা। ওটা নদীর ওই পার। এই জায়গাটা বিশাল বড় জায়গা, অলিগলি, চারিদিকে পাটকাঠি। এখানে কিন্তু মানুষের আনাগোনা আছে। আনাগোনাটা বেশি হয় কখন? এই পাটের সিজনটায়। তো একটা হাওয়া বইছে অন্যরকম, খুব জোরে হাওয়া বইছে, গাছপালা নড়িয়ে ফেলছে একদম, পুরো হাওয়াটা অন্যরকম হাওয়া, গাছপালা সব মনে হচ্ছে ভেঙে ফেলে দেবে, নড়িয়ে ফেলবে, এমন জোরে হাওয়া হচ্ছে। তো দেখেছেন সব শব্দ হচ্ছে, ভাবটা অন্যরকম।
পাট চাষ হয়, পাট চাষের সময় চাষিরা কে না মানে একটু ভয় ভয় আছে, এখানে ভয় লাগছে। সব গাছগুলো নড়ছে না, মাঝে মাঝে কিছু কিছু গাছ নড়ে যাচ্ছে। তো গাছটা পুরো হেলে আছে এদিকটায়। এই ডালটাতে দেখেছে কোনো ব্যক্তি ফাঁসি দিয়ে ঝুলেছে, সে দেখেছে। আমি আমার সন্ধানে থাকি, এসেছি জায়গাটায়। এই জায়গাটায় তেমন মানুষের আনাগোনা নেই। যখন পাট টাট হয় মানুষ তখন এখানে আসে, পাট ভেজায় নদীর ধার। কিন্তু এই জায়গাটায় কেউ আসবে বা কোনো কাজ আছে তেমনটা নয়। সিজন শেষ, কেউ আসে না এইসব জায়গায়। এখানে কোনো বাড়িঘর নেই আশেপাশে। কিন্তু সেই লোকটার কথা শুনে আমি এসেছি। ওদিকটায় যাবো না ওদিকটা?
এইদিকে চলো গুরু,
এদিকে
এই দিকটায়।
কিন্তু বেশি সব বেশি আওয়াজ করবি না, হ্যাঁ? দাঁড়া দাঁড়া,
গুরু ওইদিকে কি একটা আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে
কিছু শব্দ, কিছু শব্দ হচ্ছে,
হ্যাঁ,
মনে হচ্ছে কিছু আছে না?
শব্দ তো হচ্ছে ওখানে, দেখো সাউন্ড হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, চুপচাপ থাক। হ্যাঁ দাঁড়া, কে কেউ আছে?
আওয়াজ হচ্ছে, দেখো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, কেউ আছে, কেউ আছে। বেশি একটা লাইট জ্বালানো যাবে না, সন্দেহ হয়েছে, অপেক্ষা করছি, কিছু হচ্ছে এখানে, এখানে কিছু হচ্ছে। কিছু শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, কিসে আওয়াজ করছে?
যাবি?
কিসে আওয়াজ করছে না?
হ্যাঁ
চলো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই যে নড়ছে।
এমনি
হেই, কি শব্দ হচ্ছে এখানে? হেই, বাঁশ বাঁশ গাছ নড়ছে।
হুম, এই যে এই কি হচ্ছে?
আস্তে, কে কেউ আছে?
ওই লোকটার কথা তো সত্য,
হুম।
পুরো শব্দ থেমে গেল এবার। সঞ্জয় ক্যামেরা ধর, সঞ্জয় ক্যামেরা ধর। সঞ্জয় পজ কর। বিকট বিকট শব্দ। হ্যাঁ
হুম।
আয় একবার চল, ভয় পেলে হবে না, টর্চ লাইট মারবি না। এভাবে বাঁশ গাছ নড়ে যায়। ধর ক্যামেরাটা, বাঁশ গাছ নড়ে যায়, দিকটা দেখা।
কি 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 ওখানে?
কেউ আছে, কেউ আছে এখানে?
কোথায়?
যে বাঁশ গাছ যেভাবে দাঁড়া,
চলো চলো এখান থেকে চলো।
ভয় পালিয়ে যাবো। তারা কিছু একটা দেখলে ওইভাবে পালানোর নিয়ম নাই। তুই আমার সঙ্গে মাথা নিচু করে আয়, সাবধান, এই জায়গা কিন্তু খুব ডেঞ্জারাস। পুরো আবার শব্দ হচ্ছে দিকে। কেউ আছে? না, কেউ নেই। সঞ্জয় পরিষ্কার তো, এই যে পাটকাঠিগুলো ফেলে দিয়েছে, শুনছিস?
শব্দ করবি না, না কেউ নেই। বাঁশ গাছ নড়েছে, পাটকাঠি ফেলেছে ছুঁড়ে, মরণ বাঁচন ব্যাপার আছে। চ ওই জায়গাটা চ, ওই সাইডটা যেটা বাকি সব বাকি আছে না, ওই জায়গাটা চ এবার। দর্শক, যেটা অনুভব করলাম, বাঁশ গাছ নড়ালো, পাটকাঠি ছুঁড়ে মারলো, মনে হলো মানুষ বাঁশ গাছ নড়িয়েছে। ভয় পাইনি, ভয় তো পাবো। ঠিক আছে, চোখ রাখুন, আর একটা সাইড আছে, সে সাইডে যাই। নতুন কিছু দেখলাম, নতুন কিছু শব্দ পেলাম এখানে, আশ্চর্য কিছু। ওকে দর্শক, নেক্সট একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি।